ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে কার্যত রণক্ষেত্র মুর্শিদাবাদের বেলডাঙ্গা। ঝাড়খণ্ড থেকে মোহাম্মদ আলাউদ্দিন শেখের দেহ বেলডাঙ্গার বাড়িতে পৌঁছতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বেলডাঙ্গায় বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন মৃতের আত্মীয় এবং স্থানীয়রা। অবরোধ শুরু হয় রেল লাইনেও। আটকে পড়ে লালগোলা শিয়ালদাগামী মেমু ট্রেন, লালগোলাগামী রানাঘাট লালগোলা মেমু ট্রেনও। বিক্ষোভকারীরা জেলা শাসক কিংবা মুখ্যমন্ত্রীর আসার দাবি জানাতে থাকেন। দোষীদের দ্রুত গ্রেফতারি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন বিক্ষোভকারীরা। ঝাড়খণ্ডের বিশ্রামপুরে ফেরিওয়ালা হিসেবে কাজ করতেন বেলডাঙ্গা সুজাপুরের বাসিন্দা মোহাম্মদ আলাউদ্দিন শেখ। বৃহস্পতিবার আলাউদ্দিনের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। স্থানীয়দের দাবি, যুবককে পিটিয়ে খুন করে দেহ ঝুলিয়ে দেওয়া হয়েছে। দেহ ফিরতেই ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে। মৃতের পরিবারের সঙ্গে দেখা করে রাজ্য সরকার এবং বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন অধীর চৌধুরী। বিক্ষোভকারীদের দাবি মেনে জেলা শাসক, পুলিশ সুপার ঘটনাস্থলে পৌঁছন। তাদের আশ্বাসে আট ঘন্টা পর অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
আমার আলোচনা হয়েছে, আমরা যা ক্ষতিপূরণ প্রয়োজন সেটা তো দেবই এবং তার সঙ্গে চাকরির ব্যবস্থা করা হচ্ছে এবং যা উচিত শাস্তি দরকার সেটা দেওয়া হবে। আমরা আজকেই কন্ট্রোল রুম খুলছি, যাতে কোনো অসুবিধা হলে কারোর সেটা দেখা হবে।